তুই কি ঝগড়া করতে এসেছিস না তুই ছেলেটাকে এসেছিস কোনটা করতে এসেছিস বল তোমরা কি চাইছো কি বলতো আমি বলতে চাইছি এই মেয়েটাকে তোর ছেলে গাভিন করে দিয়েছে ঠিক আছে তাই এই সম্পূর্ণ দায়িত্ব দায়িত্ব নিতে নিতে হবে হবে তোর তোর ছেলেকে ছেলেকে কি ভালো ফ্যামিলি দেখে মেয়েটাকে গাভিন করে দিয়েছে সেই ফ্যামিলিতে ভালো জায়গায় বিয়ে দিয়ে দিতে হবে এমনকি যে মেয়েটার প্যাট হয়েছে তারা যেন এই সম্পূর্ণ জিনিসটা মেনে নেয় ঠিক আছে সেই সমস্ত জায়গা দেখে বিয়ে দিয়ে দিতে হবে পরবর্তীকালে মেয়েটার সাথে কোনো যেন ঝগড়া অশান্তি না হয় ঠিক আছে এর জন্য সম্পূর্ণ দায়ী লিবি তোরা

কিছুই দিতে হবে না তাহলে তোমাকে গাবিন করে দেখ সময় আর ভাই ঠিক আছে তাহলে সোধ হয়ে যাবে শোনেন মশাই আজে বাজে কথা বলেন না আজে বাজে কথা শোনার কোনো প্রয়োজন নাই তো তোর তুই তিন লাখ টাকা নিয়ে ছেলেকে নিয়ে যায় এখান থেকে এইটাই আর ফার্স্ট কথা আর কোনো কথা হবে না এখানে আমার এই নিরীহ ছেলের উপরে ইলজাম লাগিয়ে যেভাবে জরিমানা লিখছিস তোরা ক্ষুদার জ্বলনে করবি আপনি কিন্তু মাতৃমা ছাড়িয়ে কথা বলছেন জরিমানা টাকা দেবো কাদা দোবো জরিমানা দুবো আমার ছেলে অন্যায় করেছে তলসি ভরে দিয়েছে ভরে হাটকিয়ে দিয়েছে না অবশ্যই দেবো আগে টাকাটা নিয়ে আসো দিয়ে তোমার ছেলেকে নিয়ে যাও ঠিক আছে কেউ কিচ্ছু বলবে ও যেভাবে বসে আছে ওইভাবে বসে থাকবে তুমি টাকাটা নিয়ে আনবা যাও

仕った。 একটু ধৈর্য রকম টাকা নিতে তো এই তুই বাচ্চারে আমরা সব চলে যাবে দেখবি বাবা তো আমাকে তুমি ছাড়িয়ে আমি তোমাকে কথা দিচ্ছি প্লাস্টিকের বোতল কুড়িয়ে আছি কুড়িয়ে তোমার টাকা শোধ করে বিক্রি করে

কাকা তুমি সময় আগে বাড়ি নিয়ে চলে যাও ঠিক আছে আমি আসছি বেশ ঠিক আছে এক কাজ করতো আমার বাড়িতে চো ওখানে দু লাখ টাকা তোকে ক্যাশ গুনে দেবো চিকে ভরে দেবো